এই যে হরিরামপুরের পদ্মার পাড়ে একটা চায়ের দোকান, গ্রামের মানুষজন এই বৃষ্টিমুখর সন্ধ্যায় আড্ডা দিচ্ছে। এই যে গ্রামের।
আসসালামু আলাইকুম। আবহাওয়া খুব ভালো।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই যে যুবকরা আছে, এই যে কিশোররা আছে, দেখি ভেতরে দেখি। ও বিদ্যুৎ নেই, দুর্দান্ত পরিবেশ, সন্ধ্যা ঘনিয়ে আসছে। এমন স্নিগ্ধ সন্ধ্যায় মৃদুমন্দ্র বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি, বাতাস বইছে ক্ষণে ক্ষণে, অসাধারণ পরিবেশ। এরকম পরিবেশে না আসলে বোঝা যায় না জীবনে প্রশান্তি কি, আনন্দ কি। নির্বিঘ্ন নিশ্চিন্তে জীবনযাপনের এক মধুক্ষণ পদ্মাপাড়ের জীবন। জীবনকে বাউলিয়ানায় ভরিয়ে দিতে, জীবনকে আনন্দে ভরিয়ে দিতে এরকম পরিবেশের জুড়ি নেই। তাই জাগতিক জীবনের মোহ ত্যাগ করে আসুন একবার হলেও এরকম পরিবেশে সময় কাটাই।